নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক একশো চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি অসাধারণ দৈবকীয় ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনে এক নতুন দিশা প্রদান করবে। এই সময়ের মধ্যে আপনি এমন একটি পরিবর্তন দেখতে পাবেন যা আপনার সকল স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে বাস্তবে পরিণত করবে। পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ আপনার দিকে আসছে, যা আপনার জীবনে একের পর এক সফলতার প্রবাহ নিয়ে আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি বিশেষ সময়। বিগত সাত বছরেরও বেশি সময় ধরে যেসব দুঃখ এবং ক্ষতি আপনি সহ্য করেছেন তা এখন সবকিছু ফিরে পাবেন এবং নতুন করে শুরু করবেন। এই সময়টি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ যা আপনি কখনো ভুলবেন না। গ্রহের বর্তমান স্থিতি এবং তাদের প্রভাব, গ্রহগুলির বর্তমান অবস্থা এবং তাদের প্রভাব কিভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আনবে। গ্রহের চলাচল এবং তাদের অবস্থান আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে এবং এই সময়টি বিশেষভাবে আপনার জীবনে গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃহস্পতি বর্তমানে আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে, যা আপনার সম্পর্ক এবং ব্যবসা ক্ষেত্রে শুভ প্রভাব ফেলবে। বৃহস্পতি এক ধরনের আধ্যাত্মিক শক্তি যা আপনাকে শুভ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আপনার কর্মস্থলে অগ্রগতি ঘটাবে। মঙ্গল গ্রহ বর্তমানে আপনার চতুর্থ ঘরে অবস্থান করছে, যা আপনার পরিবারের শান্তি এবং আত্মবিশ্বাসে শক্তি দেবে। এটি আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে এবং জীবনের নতুন অধ্যায় শুরু করতে আপনাকে সাহায্য করবে। শুক্র বর্তমানে আপনার পঞ্চমতম ঘরে অবস্থান করছে, যা প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ সময় সৃষ্টি করবে। বিশেষভাবে আপনি যদি একক জীবন কাটিয়ে থাকেন, তাহলে এই সময় প্রেমের সম্পর্কের নতুন দিক উন্মোচিত হবে এবং আপনার হৃদয়ে শান্তি আসবে। রাহু বর্তমানে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা আপনার অর্থনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে। এটি আপনার আর্থিক সংকট দূর করবে এবং মনের শান্তি ফিরিয়ে আনবে। কেতু বর্তমানে আপনার অষ্টমতম ঘরে অবস্থান করছে, যা আপনার জীবনে কোনো অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে। তবে এই পরিবর্তন আপনার জীবনে দীর্ঘমেয়াদী ইতিবাচক ফল নিয়ে আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ পরিবর্তন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় এক নতুন সূচনা এনে দেবে। বিগত সাত বছর ধরে যেসব বাধা বা সমস্যার সম্মুখীন হয়েছেন, সেগুলি এই সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে। গ্রহগুলির অবস্থান এবং মহাশক্তি দেবতার আশীর্বাদে আপনার জীবনে সকল দুঃখ এবং সমস্যার মেঘ দূর হবে এবং একে একে সফলতা আসবে। অর্থনৈতিক সাফল্য, এই সময় আপনার আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি যে ধরনের সমস্যায় পড়েছিলেন তা সমাধান হবে এবং নতুন ব্যবসায়িক সুযোগ আসবে। যাদের ব্যবসা বা চাকরির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তারা এই সময়েই সেই সব সমস্যার সমাধান পাবেন। প্রেম এবং সম্পর্ক, শুক্রের শুভ প্রভাব প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনার সম্পর্কগুলির মধ্যে সুষ্ঠু সমঝোতা এবং ভালোবাসা ফিরে আসবে। যারা একাকী জীবন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে। ব্যক্তিগত উন্নতি, মঙ্গল এবং বৃহস্পতি আপনাকে আত্মবিশ্বাসী করবে এবং আপনাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করবে। আপনার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো সমস্যার মুখোমুখি হলে সহজেই তার সমাধান করতে পারবেন। পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ, আপনার জীবনে পাঁচ মহাশক্তির আশীর্বাদ এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিব, বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী এবং দুর্গা, এই পাঁচ দেবতার আশীর্বাদে আপনি যা চান তা পাবেন। প্রতিটি দেবতার শক্তি আলাদা এবং তাদের বিশেষ আশীর্বাদ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আনবে। শিব, শিবের আশীর্বাদ আপনার জীবনে ধৈর্য এবং শক্তি এনে দেবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আপনি শান্ত থাকতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। বিষ্ণু, বিষ্ণুর আশীর্বাদ আপনাকে আধ্যাত্মিক শান্তি এবং সমৃদ্ধি দেবে। তার আশীর্বাদে আপনার জীবনে শান্তি ফিরে আসবে এবং আপনি সঠিক পথে চলবেন। লক্ষ্মী, লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাকে আর্থিক সমৃদ্ধি প্রদান করবে। আপনার আর্থিক সংকট দূর হবে এবং জীবনের সাফল্য আসবে। সরস্বতী, সরস্বতী দেবীর আশীর্বাদে আপনার জ্ঞান এবং শিক্ষা বৃদ্ধি পাবে। যদি আপনি শিক্ষার্থী হন তবে আপনার পরীক্ষায় সাফল্য আসবে। দুর্গা, দুর্গার আশীর্বাদে আপনি সকল দুঃখ এবং বিপদ থেকে মুক্তি পাবেন। আপনি যে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হলে দুর্গার শক্তি আপনাকে সফল হতে সাহায্য করবে। ভবিষ্যতের জন্য করণীয়, এই সময়ের মধ্যে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে যাতে আপনি এই সুযোগ পুরোপুরি কাজে লাগাতে পারেন। প্রথমত, আধ্যাত্মিক দিকগুলির দিকে মনোনিবেশ করুন এবং প্রতিদিন একান্তভাবে দেবতাদের প্রার্থনা করুন। দ্বিতীয়ত, আপনার কাজ এবং জীবনের প্রতি দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যান, কারণ এই সময় আপনার জন্য বিশেষভাবে শুভ। এছাড়া আপনার আর্থিক এবং সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নিন এবং সময়মতো পদক্ষেপ নিন। যে সব কাজ আটকে ছিল তা শুরু করুন এবং জীবনের নতুন দিশায় এগিয়ে যান। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব ও শুভ ফলাফল। কর্কট রাশি নরম হৃদয়ের, পরিবারকেন্দ্রিক এবং আবেগপ্রবণ রাশি হিসেবে পরিচিত। এই রাশির জাতক জাতিকাদের জীবন সাধারণত ব্যক্তিগত সম্পর্ক এবং পরিবারের সাথেই গভীরভাবে সম্পর্কিত থাকে। এই সময় বিশেষ করে কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক এবং আধ্যাত্মিক উন্নতির দিকে নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। বিগত সাত বছরের চ্যালেঞ্জগুলির সমাধান। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিগত সাত বছর কিছুটা কঠিন এবং সমস্যাময় সময় ছিল।
অনেকেরই আর্থিক সংকট, পারিবারিক সমস্যা বা সম্পর্কের জটিলতায় ভুগতে হয়েছিল, কিন্তু এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে গ্রহের অবস্থান এমনভাবে পরিস্ফুটিত হচ্ছে যা তাদের জীবনে এক অনন্য পরিবর্তন আনবে। বিশেষত বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল গ্রহের সুপ্রভাব কর্কট রাশির জাতকদের জীবনে এক ধরনের উজ্জ্বলতার সূচনা করবে। তারা হারানো স্বপ্ন, সাফল্য এবং অর্থ ফিরে পাবে। এই সময় যে সব সমস্যাগুলি দীর্ঘদিন ধরে উপেক্ষিত ছিল সেগুলির সমাধান হবে এবং তাদের জীবন নতুন আঙ্গিকে উজ্জীবিত হবে। প্রেমের জীবন ও সম্পর্কের নতুন দিশা। শুক্র গ্রহের অবস্থান বিশেষভাবে কর্কট রাশির প্রেম জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। শুক্র প্রেম, সম্পর্ক এবং সৌন্দর্যের গ্রহ এবং এটি বর্তমানে আপনার পাঁচম ঘরে অবস্থান করছে। এটি প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে সুখের সঞ্চার করবে। আপনার সম্পর্কের মধ্যে যে কোনো ধরনের বিচ্ছেদ বা মনোমালিন্য ছিল তা সমাধান হবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। আপনি যদি একক জীবন কাটাচ্ছেন, তবে এই সময়ের মধ্যে নতুন প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার অনুভূতি এবং আবেগের ওপর বেশি গুরুত্ব দেবেন, যার ফলে সম্পর্কের মধ্যে গভীরতা ও আন্তরিকতা বৃদ্ধি পাবে। কর্মজীবনে সফলতা ও পদোন্নতি। বৃহস্পতি, মঙ্গল এবং রাহুর সুপ্রভাব কর্মক্ষেত্রে আপনার সাফল্য বৃদ্ধি করবে। মঙ্গল গ্রহের অবস্থান আপনার চার ঘরে রয়েছে, যা আপনাকে পরিবারের মধ্যে সুখী এবং সুরক্ষিত রাখবে। আর বৃহস্পতি আপনার সাতম ঘরে অবস্থান করছে, যা আপনার চাকরি বা ব্যবসায় অগ্রগতি এবং সমৃদ্ধি এনে দেবে। এই সময় ব্যবসায়িক সাফল্য বা পদোন্নতির জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। কর্মক্ষেত্রে আপনি খুব সহজেই বড় সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং কোনো বাধা বা প্রতিবন্ধকতার সম্মুখীন হলে তা সহজেই দূর হয়ে যাবে। আর্থিক দিক এবং সফলতা। রাহুর অবস্থান আপনার দুই ঘরে রয়েছে, যা আপনার আর্থিক অবস্থানে ইতিবাচক পরিবর্তন আনবে। অনেকেই আর্থিক সংকটে ছিলেন, তবে রাহুর প্রভাব এই সময় আপনাকে নতুন অর্থনৈতিক সুযোগ প্রদান করবে। এই সময় আপনাকে আপনার ব্যয় এবং আয়ের মধ্যে একটি সঠিক ভারসাম্য তৈরি করতে হবে। ভবিষ্যতে যে কোনো ধরনের আর্থিক সমস্যার সমাধান হবে এবং আপনার জীবনে আর্থিক সাফল্য আসবে। আধ্যাত্মিক উন্নতি এবং সমৃদ্ধি। এই সময় বিশেষভাবে আধ্যাত্মিক উন্নতির দিকে মনোনিবেশ করা গুরুত্বপূর্ণ। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি এবং শুক্রের প্রভাব আধ্যাত্মিকতার পথ প্রশস্ত করবে। বৃহস্পতি আধ্যাত্মিক জ্ঞান এবং উচ্চতা প্রদান করবে, যা আপনাকে অন্যদের সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করবে। আপনি আত্মবিশ্বাসী ও সুরক্ষিত অনুভব করবেন এবং আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ অনুভব করবেন।
মঙ্গল এবং রাহুর প্রভাব আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে এবং আপনি আরও সাহসী হয়ে উঠবেন। অতীতের আঘাত এবং সেগুলির চিকিৎসা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে অতীতের আঘাত বা অভিজ্ঞতা। অনেকেই মনে করেন যে তারা জীবনে খুব বেশি হোঁচট খেয়েছে বা তারা যেভাবে আশা করেছিলেন তেমন ফল পায়নি, কিন্তু এখন এই পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ এবং গ্রহের শুভ অবস্থান তাদের পুনরুজ্জীবিত করবে। তারা শিখবে, পরিবর্তন হবে এবং নতুন করে জীবনকে গ্রহণ করবে। বিশেষত যাদের আত্মবিশ্বাসে ভাটা পড়েছিল, তারা এই সময় নতুন করে উদ্দীপ্ত হবে। বৃহস্পতি এবং শুক্রের শুভ প্রভাব তাদের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে সাহায্য করবে এবং যে সমস্ত কাজ তারা হারিয়েছিল তা ফিরে পাবে। একে অপরের সাহায্যে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় এসেছে। পরিবার এবং সম্পর্কের স্থিতি বিগত বছরগুলিতে অনেকেই পরিবার বা সম্পর্কের মধ্যে সমস্যা অনুভব করেছিলেন। মঙ্গল গ্রহের প্রভাব আপনার পরিবার এবং সম্পর্কের মধ্যে এক নতুন দিক নিয়ে আসবে। মঙ্গল আপনার চার্থ ঘরে অবস্থান করছে, যার ফলে আপনি পরিবার এবং ঘরকে কেন্দ্র করে আরও একত্রিত হতে পারবেন। সম্পর্কের মধ্যে আস্থাহীনতা বা দূরত্ব ছিল, কিন্তু এই সময়ের মধ্যে সেই দূরত্ব কমে যাবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আন্তরিকতা আরও বাড়বে। বিশেষত যাদের মধ্যে সম্পর্কের কষ্ট ছিল, তারা সেই কষ্টের সমাধান দেখতে পাবেন এবং সুখী জীবনযাপন করবেন। কর্মজীবন এবং আর্থিক উন্নতি বৃদ্ধি এবং উন্নতির পথ খোলা থাকে যখন বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ একযোগে প্রভাব ফেলে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে এই পরিবর্তন সত্যিই গুরুত্বপূর্ণ। বিশেষত যারা নিজস্ব ব্যবসা বা উদ্যোগ পরিচালনা করছেন, তাদের জন্য এই সময়টি খুবই শুভ। রাহুর অবস্থান তাদেরকে নতুন আয়ের উৎস এবং সুযোগ দেবে। আপনি যদি চাকরির জন্য আবেদন করেন, তবে আপনার সাফল্য অল্প সময়ের মধ্যে আসবে। বৃহস্পতি এবং শুক্রের প্রভাব আপনাকে পদোন্নতি বা নতুন কাজের প্রস্তাব এনে দিতে পারে। এটি সেই সময় যখন আপনি জীবনের আর্থিক সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এছাড়া যাদের আর্থিক সংকট ছিল, তাদের জন্য এই সময়টি আশীর্বাদ হয়ে আসবে। আপনার আয় বৃদ্ধি পাবে এবং যে কোনো ঋণ বা অর্থনৈতিক সমস্যার সমাধান হবে।